আসসালামু আলাইকুম সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি এম ডিএমটিসিএল অর্থাৎ DMTCL Job Circular দুই হাজার পঁচিশ থেকে সবাইকে অভিনন্দন। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। কিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন ফর্ম আবেদন পদ্ধতি পূরণ করতে হবে বন্ধুরা, এই জন্য তোমরা বিস্তারিত দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড শূন্য পদ সময় জনবল নিয়োগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড একটি পদে মোট পনেরো জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। উক্ত পদের নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আগ্রহ যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ বিজ্ঞপ্তি বিস্তারিত দেওয়া হলো। পদের নাম ট্রেন অপারেটর, পনেরোটি পদ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, সর্বোচ্চ বত্রিশ। আবেদনের সময় ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবে। আবেদন নিয়ম আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করবে। H T T P slash D M T C L dot Teletalk dot com video ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আবেদন করতে পারবে। এই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবাইকে ধন্যবাদ।